Good morning, good morning.
তো স্নান হয়ে গেল, আর একদিকে তো অনেক শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। এই তো শীতকাল পড়েই গেছে, আর প্রত্যেকের মুখে এখন শোনা যাবে প্রচণ্ড শীত, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিভাবে স্নান করব, কিভাবে কাজকর্ম করব, এই সমস্ত কথা প্রতিটা মানুষের মুখেই শোনা যাবে। আজ হচ্ছে রবিবার, তো সকাল সকাল সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি। এদিকে বিছানাটা এখনও তোলা হয়নি, কেননা বাবু আর সোনা ঘুমোচ্ছিল সেই জন্য। এখন ঘড়িতে ওই 7:45 মতো বাজে। তো যাই হোক, আমি তো স্নান সেরে নিয়েছি এই ঠান্ডা ঠান্ডার মধ্যে। আর আজকাল ঠান্ডাটা ভালোই পড়ছে, মানে গতকালকে থেকেই ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। তো আমাদের এইদিকে তো ঠান্ডা ভালোই পড়ছে আস্তে আস্তে, আর আপনাদের ওদিকে কোথায় কেমন ঠান্ডা পড়ছে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো মনটা দুদিন খুব খারাপ ছিল, তো সেটাও বলবো কেন। তো যাই হোক, এদিকে তো আমি এখন বাইরে রোদ উঠেছে দেখে জামা কাপড় মেলে দিচ্ছি, আর প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, অনেক জামা কাপড় জমা করে রেখে দিয়েছিলাম, বাবু আর সোনার যেহেতু পরীক্ষা ছিল সেই জন্য।
সকাল সকাল তো স্নান হয়ে গেল, আর এখন রান্না বান্না করতে হবে। অনেক জামা কাপড় কাছাকাছি করেছি, তো চলুন একবার দেখিয়ে দিই। এই দেখুন এখানে, এইদিকে, তারপরে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, আরও মেলা আছে ওইদিকে। তো অনেক জামা কাপড় মানে কেচেছি। আর আশেপাশে সবার বাড়ি হয়ে যাচ্ছে, আর এই সামনেটায় গেট লাগাবে আজকে, আর ওইদিকেও বাড়ি হচ্ছে। বাবু আর সোনার খুব খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 10টা বাজতে চললো। তো আগে খাবারটা করে নিই, তারপরে আমি ইয়েটা করব, মানে বিছানাটা তুলবো, আর নইলে অনেক দেরি হয়ে যাবে। এমনি প্রচণ্ড খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে অবশ্য। তো আগে চলুন রুটিটা বানিয়ে নিই। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটা হলো এখান থেকে ডাল কেটে আমি এখানে আবার চারা বসিয়েছি, মানে জলেই হবে। তো এই দেখুন হচ্ছে আস্তে আস্তে, জলটা পাল্টে দিই একদিন পর পর একদিন। তো যাই হোক, এইভাবেই আমার চলছে কাজকর্ম। আর কিছুদিন আগে এটা আমি নিয়েছিলাম মিশো থেকে দুটো, তো বেশ ভালো এগুলো, বেশ দেয়ালে সেট করতে হবে। তো সুকান্ত না আসলে তো আর দেয়ালে সেট করা যাচ্ছে না, ও আসুক তারপরে করব। তো চলুন যাই, এবার রুটিটা বানিয়ে নিই।
স্নান সেরে আসার পর একটুখানি বসেছিলাম বলতে অনেক জামা কাপড় কাচাকাচি করেছি তো, আর হাতটা ভীষণ ব্যথা হয়েছে, বা হাতটা জানি না শোয়ার দোষে হতে পারে, ভীষণ ঘাড় আর হাতের মানে ডানাটা ভীষণ ব্যথা হয়েছে। সেই জন্য আধা ঘন্টা এক ঘন্টা মতো বসেই ছিলাম। আর জামা কাপড়ও মেলে দিয়েছি সেই ফাঁকে, জামা কাপড় মেলে তারপরে বসেছিলাম। তো বসেছিলাম বলতে একটু কাজও ছিল, কিছু এডিটিংয়ের কাজ ছিল, সেগুলো করছিলাম। তো এদিকে দেখি প্রায় 10টা বেজে এসেছে, তো বাজেনি এখনও, ওই 9:30 মতো বাজে। তো এখন আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। সকালবেলায় বাবু খেয়েছে ছাতু আর সোনা খেয়েছে বিস্কুট, তো সেই জন্য ওদের খিদে পেয়ে গেছে আর আমি কিছুই খাইনি, তো আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর গতকালকে যেহেতু রুটি করেছিলাম সেই জন্য একটুখানি আটাও না মেখে রেখেছিলাম। তো ওই আটা আমি বিশেষ করে ফ্রিজে মেখে রাখি না, তবু একটু বেঁচে গেছিলো দেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফেলে দেবো সেই জন্য। সবসময় আটা আমি যখন রুটি বানাই তখনই মেখে নিয়ে রুটিটা করি। আটা ফ্রিজে মেখে রাখা একদমই ভালো না, তো সেই জন্য আমি মেখে রাখি না কখনোই। তো আজকে ছিল দেখে তবুও কেমন লাগছিল আমার বানাতে, তো ভাবলাম কি না ফেলে দেবো, বানিয়েই নিই। তো জিনিস নষ্ট করতে আমার খুব খারাপ লাগে, আপনাদেরকে তো সবসময়ই বলি। তো এদিকে দেখুন গ্যাস তো অনেক দিন হয়ে গেছে ফুরিয়ে গেছে, তো গ্যাসটা না বুক করাও হচ্ছে না, যেহেতু সুকান্ত বাড়ি নেই, একটু অসুবিধার মধ্যেই আছি। তো যাই হোক গ্যাসটা কদিন পরই তুলবো। তো এদিকে আমি ইন্ডাকশানে রুটিটা করব, আর ইন্ডাকশানেও ভালোভাবেই রুটিটা হয়, তবুও একটু অসুবিধা হয় যেহেতু গ্যাসে করে করে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক এখন রুটিগুলো ভেজে নিয়ে বাবু আর সোনাকে খেতে দেবো, আর ওদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে আর না একদমই সময় দেয়নি যে আলু একটু ভেজে দেবো, বলছে তুমি একটু চা করো, আমি চা দিয়ে রুটি দিয়ে খাবো। আর আমরা প্রত্যেকেই চা দিয়ে রুটি খেতে ভালোবাসি, কিন্তু ওদের তো দেয়া হয় না। তো আজকে খুব বায়না করছিল, বড় ছেলে অত বায়না করে না, ছোটোটাই বেশি বায়না করে যে মা একটু চা খাবো, একটু চা দিয়ে রুটি খাবো, বিস্কুট খাবো, ওই বায়না করে। তো সেই জন্য একটুখানি ভাবলাম কি চা দিয়ে রুটিটা খেয়ে নেবো, তাড়াতাড়ি করে দুটো করে বানিয়ে নিই রুটি। ওই 5টা কি 6টা মতো হয়েছে, তো আমাদের তিনজনের সকালকার খাবার হয়ে গেছে এতেই। তো এই যে রুটিটা এখন বানিয়ে নিচ্ছি, আপনারা দেখছেন। আর আজকাল আমার মনটা কেন খারাপ বলুন তো, এই যে প্রত্যেক দিন আমি এত কষ্ট করে ভিডিও বানাই, এডিট করি, একটু তো কষ্ট অবশ্যই করতে হবে, তবুও কোথাও না কোথাও গিয়ে না মনে একটু শান্তি পাচ্ছি না। শান্তি পাচ্ছি না বলতে মাঝে দিয়ে ভিউজ খুব ভালো হচ্ছিলো, এখন একদমই ভিউজ হচ্ছে না, সেই জন্য না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। হয়তো আমি এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ঠিকঠাক মতো হয়তো কাজ করতে পারছি না, সেই জন্য হয়তো ভিউজ হচ্ছে না, নইলে আমার কেন এরকমটা হবে, হয়তো আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না বা ব্লগ ভালো করে বানাতে পারছি না প্রত্যেকের মনের মতো, সেই জন্য হয়তো ভিউজ হচ্ছে না, সেই জন্য মনটা ভীষণ খারাপ। আর পরীক্ষার কদিন তো ব্লগ দিতেই পারিনি, সেই জন্য আমি তার জন্য মনটা খারাপ রয়েছে যে এই কদিন আমি দিতে পারলাম না ভিডিও। তো যাই হোক, সব মিলিয়ে এই জন্যই মনটা আমার খারাপ। আর একটু ভিউজ হলে, তারপর একটু কমেন্ট আসলে দেখবেন মনটা এমনিই ভালো হয়ে যায়, আর সেই কাজের প্রতি এনার্জিটা আরও বেড়ে যায়। তো দেখবেন কোনো কিছুর প্রশংসা, খুব বেশি প্রশংসা ভালো না, আবার একটু একটু প্রশংসাও ভালো। হয়তো পড়াশোনা, আমার ছেলেরা যেমন পড়াশোনায় কমা, কিন্তু যদি ওরা চারটে পড়ার মধ্যে যদি একটা পড়া ঠিক করে না, তাহলে বলি বেশ ভালো হয়েছে, পরের দিন আর একটা পড়া ভালো করার চেষ্টা করে। সেরকম আমারও হয়েছে। আমাকে হয়তো দুই একটা কমেন্ট করলে আমার মনে হয় যে মনটা খুব ভালো লাগে, হয়তো আরও ভালো করে একটু ভিডিও বানাবো, সেটা ভেবেই ভিডিও বানাই। কিন্তু কিছুদিন ধরে মনটা খুবই খারাপ করছে, আর ভিডিও বানাতে ইচ্ছা করছে না। সেই জন্য ভেবেছি ইউটিউব হয়তো ছেড়েই দিতে হবে আমাকে বাধ্য হয়ে। তো জানি না ভালোবাসা পাবো কি পাবো না, তবুও চাইছি যে নিজের মতো করে কাজ করে যেতে। যদি কখনো ভালোবাসা পাই তাহলে আমার থেকে আনন্দ আর কেউ হবে না। তো যাই হোক, আমার মতো অনেকেই আছে। তো এদিকে দেখুন আমি বিছানাটা এখন তুলে নিচ্ছি, ওদিকে আমাদের চা খাওয়া হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। তো এটাই হলো আমার মনের দুঃখ, যদি একটু একটু করে ভিউজ হয়, সবাই একটু একটু করে যদি কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। আর একটা দিদিভাই তো প্রতিদিনই আমাকে কমেন্ট করে প্রতিটা ভিডিওতেই, বেশ ভালো লাগে। ওই দিদিকে অসংখ্য ধন্যবাদ। নামটা আমার এখন এই মুহূর্তে মনে আসছে না, সেই জন্য আমি বলতে পারলাম না। দিদিভাই কিছু মনে করো না, তুমি প্রতিদিনই আমার ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি, আর বিছানার চাদরটা একবারেই কেচে দেবো ভাবছি আর দুই একদিনের মধ্যেই। তো সেই জন্য ভাবলাম কি এই দুদিন পাতা থাকুক, তারপরেই কেচে দেবো। আর এদিকে এই জানলার কাজটা না খুলে ফেলেছে সোনা, সেই জন্য না আমাদের একটু ভয় ভয়ও লাগছে, কেননা আমাদের এখানে একজন না মারা গেছে, সেই জন্য আমার একটু ভয়ও লাগছে। তো জানলার কাজটা খুলে দিয়েছে, তো ভাবছি কি খাটটা একটু আগিয়ে নেবো জানলার কাছ থেকে, তাহলে কি বলুন তো অতটা ভয় লাগবে না। তো সেটাই ভেবেছি। তো দেখা যাক কবে খাটটা একটুখানি সামনের দিকে আগিয়ে নিতে পারি। তো এই যে বিছানা গোছানো হয়ে গেছে, এখন ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নেব। আর ছেলেদের তো সব পরীক্ষাই হয়ে গেছে, শুধু বাবুর একটা পরীক্ষা বাকি রয়েছে, ওই যে প্র্যাকটিক্যালের যে হাতের কাজগুলো দেয় সেই কাজটাই বাকি রয়েছে, সেটাই স্কুলে গিয়ে দেখাতে হবে সোমবারে। তো আগামীকাল গিয়ে দেখিয়ে আসবে, মানে যেদিন এই ভিডিওটা পোস্ট হবে সেদিন গিয়ে দেখিয়ে আসবে, তাহলেই ওর সব পরীক্ষা কমপ্লিট। আর ক্লাস 5-এ যাবে, সেই জন্য ওর মনের ভিতর একটু আনন্দ। আর প্রত্যেকটা বাচ্চারই উঁচু ক্লাসে ওঠার আগে এরকম আনন্দ হয়। তো যখন ওই আনন্দটা হয় না তখন আমারও বেশ ভালো লাগে। কিন্তু প্রতি বছর আমার একটু চাপ হয়ে যায়, চাপ হয়ে যায় বলতে আমার একটু টেনশান হয় বেশি, যে কি পরীক্ষা দিল, কি করবে না করবে, রেজাল্ট কেমনটা আসবে, এইসব নিয়ে আমার একটু চিন্তা হয়। তো এটা প্রত্যেকটা মা বাবারই হয়। এখন যেহেতু পাশ ফেলের ব্যাপার নেই, সেই জন্য অতটাও চিন্তা হয় না। জানি যাই রেজাল্ট করুক না কেন পাশ করে যাবে, তবুও যদি একটু ভালো রেজাল্ট করে তাহলে বেশ মনটা ভালো লাগে। আর ওই যে না পড়ে পাশ করাটা না একদমই ভালো জিনিস নয় যে আমি পড়লাম না, যেরকম সেরকমভাবে পরীক্ষাটা দিয়ে আসলাম আর অমনি আমি উঁচু ক্লাসে উঠে পড়লাম, এটা একদমই ভালো কথা নয় আর ভালো জিনিসও নয়। এতে বাচ্চারা ভালোভাবে পড়াশোনাটা একদমই করে না আর নিজে কিছুই শিখবে না। তো সেই জন্য বাবা সোনাকে যতটা পারি চেষ্টা করি ভালো কিছু শেখানোর, ভালোভাবে পড়াশোনা করানোর আমাদের সাধ্যের মধ্যে। তো যাই হোক, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে একটু ছোলার শাক করব। গতকালকে রাত্রে আমি বাবু সোনা তিনজনে মিলে ছোলার শাকগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি। আমাদের ছোলার শাক খেতে ভালো লাগে, কিন্তু ওই যে বাছার খুব সমস্যা, কে বাছবে অতক্ষণ ধরে। কিন্তু আমরা কালকে তিনজনে মিলে ফোনে একটু কার্টুন চালিয়ে দিয়েছিলাম রাত্রে, দিয়ে আমরা খেয়ে দিয়ে ওই ছোলার শাকগুলো বেছেছি। আর একটুখানি পালং শাক দেবো, তো বাবু আর সোনা বললো আজকে পালং শাক দেবে না, শুধু ছোলার শাক করো, দেখি কেমন খেতে লাগে। একটু পালং শাক দিলে বেশি ভালো লাগে, কিন্তু ওই যে বাচ্চা মানুষ বোঝে না, বায়না করছে খুব ছোটো ছেলে, সেই জন্য একটুখানি আজকে পালং শাক দিলাম না। তো এই যে ছোলার শাকটা হয়ে গেছে, একটু বেগুন দিয়েছি আর এই যে ভাত করেছি। তো এখন যাবে ড্রয়িংয়ে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে নিয়ে ড্রয়িংয়ে পাঠিয়ে দিই। তো ওদেরকে ড্রয়িংয়েও দিয়ে এসেছিলাম, তারপরে না কোনো ভিডিও করিনি। তো ড্রয়িং থেকে আসার সময় ওই উনান কিনে নিয়ে এসেছিলাম। কদিন ধরে বলছিলাম যে মাটির উনান নেব, আর আগের বছরে যে উনানটা ছিল সেটা না একদমই ভেঙে গিয়েছে বৃষ্টির জলে, সেই জন্য সেই উনানটা আর নেই, নতুন করে আবারও কিনতে হলো। তো এই যে বাবু আজকে একটু উনানটা ধরিয়ে দিয়েছে প্রথমে। তো যাই হোক, রাতে ওদেরকে একটু পেঁয়াজ কলি আর আলু ভেজে দিলাম। নতুন উনান পেয়ে ওরাও খুব খুশি যে মাটির উনানে রান্না হচ্ছে দেখে। আর শীতকালে না বেশ ভালোই লাগে মাটির উনানে রান্না করতে। আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।